Exam Aid সকলকে স্বাগত জানাই। আজ আমরা দেখব
পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের বিভিন্ন পদের লিখিত পরীক্ষার সাজেশান।
শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 26শে এপ্রিল 2025 তারিখে। 80 নম্বরের লিখিত পরীক্ষা এবং 20 নম্বরের মৌখিক পরীক্ষা সহ সর্বমোট 100 নম্বরের পরীক্ষা হবে এখানে। নবম থেকে 14তম গ্রেডে নন টেকনিক্যাল পদে যে সকল বিষয় থেকে প্রশ্ন আসবে: বাংলা 20 নম্বর, ইংরেজিতে 20 নম্বর, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী মিলে 20 নম্বর, গণিত ও মানসিক দক্ষতা থেকে 20 নম্বর। 80 নম্বরের মধ্যে সর্বনিম্ন 35 পেয়ে পাশ করতে হবে এবং মৌখিক পরীক্ষায় 20 নম্বরের মধ্যে সর্বনিম্ন 10 নম্বর পেতে হবে। 15তম থেকে 20তম গ্রেডের নন টেকনিক্যাল পদে সরাসরি নিয়োগের জন্য বাংলায় 20, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞানে 20, গণিত ও মানসিক দক্ষতা থেকে 20, সর্বনিম্ন 80 নম্বরের মধ্যে সামগ্রিকভাবে 35 পেয়ে পাশ করতে হবে এবং মৌখিক পরীক্ষায় 20 নম্বরের মধ্যে 10 নম্বর পেয়ে পাশ করতে হবে। নবম থেকে 14তম গ্রেডের টেকনিক্যাল পদের নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় আসবে বাংলাতে 10, ইংরেজিতে 10, সাধারণ জ্ঞানে 10, গণিত ও মানসিক দক্ষতাতে 10 এবং বিষয়ভিত্তিক প্রশ্ন থাকবে 40। সর্বমোট 80 নম্বরের মধ্যে সাধারণ ও বিষয়ভিত্তিক আলাদা আলাদাভাবে 40% পেয়ে পাশ করতে হবে। সংশ্লিষ্ট বাছাই কমিটি কর্তৃক নির্ধারিত সময়ে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং মৌখিক পরীক্ষায় 20 নম্বরের মধ্যে 10 নম্বর পেয়ে পাশ করতে হবে। যেহেতু প্রত্যেকটি বিষয়ে বাধ্যতামূলকভাবে পাশ করতে হবে, সেক্ষেত্রে প্রত্যেকটি বিষয়ে সমানভাবে জোর দিতে হবে। গেজেটেড অনুযায়ী শুধুমাত্র 80 নম্বরের 2 ঘন্টা রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা বলা হয়েছে। পরীক্ষায় কম সংখ্যক খাতা দেখার জন্য 30-40 মিনিটের একটি এমসিকিউ টেস্ট নিতে পারে এবং 80-90 মিনিটের জন্য রিটেন পরীক্ষা নিতে পারে। এমসিকিউ অংশের জন্য 10 থেকে 46 পর্যন্ত সকল বিসিএস প্রশ্ন, পল্লী উন্নয়ন বোর্ডের সকল প্রশ্ন, ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের প্রশ্ন সমাধান, এগুলো পড়ে নিতে পারেন। বাংলা বিষয়ের জন্য যে টপিকসগুলো ফলো করতে পারেন: সন্ধি বিচ্ছেদ, বাক্য রূপান্তর, বাগধারা, কারক বিভক্তি, শুদ্ধিকরণ, এক কথায় প্রকাশ, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়, লিঙ্গ পরিবর্তন, সমার্থক শব্দ বা বিপরীত শব্দ, অনুবাদ বা অনুচ্ছেদ, চিঠি বা আবেদন আর ভাব সম্প্রসারণ। ইংরেজি অংশের জন্য যে টপিকসগুলো ফলো করতে পারেন: প্যারাগ্রাফ যে কোনো বিষয়ে, appropriate preposition, transformation of sentence, making sentence with idioms, translated into English, correction, voice change, right forms of verb, vocabulary, শব্দের মিনিং, সিনোনিম অথবা অ্যান্টোনিম।
গণিত অংশের জন্য দেখা যেতে পারে পঞ্চম, সপ্তম, অষ্টম ও নবম, দশম শ্রেণীর বোর্ড বই এবং বেসিক কিছু ম্যাথ। গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো বীজগণিত, ইন্টারেস্ট অর্থাৎ মুনাফা, প্রফিট অ্যান্ড লস লাভ ক্ষতি, টাইম অ্যান্ড ওয়ার্ক অর্থাৎ কাজ এবং সময়ের যে অঙ্কগুলো, পরিমাপের যে অঙ্কগুলো, অনুপাতের অঙ্ক, গড়ের অঙ্ক এবং জিওমেট্রি থেকে চিত্রসহ সংজ্ঞা। সাধারণ জ্ঞান অংশের 20 নম্বরের জন্য দেখতে পারেন বিগত 4 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, সাম্প্রতিক গুরুত্বপূর্ণ টপিকস টিকা হিসাবে সার্ক, বিমস্টেক, বিনিয়োগ সম্মেলন, রোহিঙ্গা সংকট, বাণিজ্য যুদ্ধ,
শুল্ক পণ্য বৃদ্ধি, ফিলিস্তিন ও ইসরায়েল, রাশিয়া ও ইউক্রেন, ইরান ও যুক্তরাষ্ট্র দ্বন্দ্ব, সেভেন সিস্টার্স, চতুর্থ শিল্প বিপ্লব, DeepSeek, ChatGPT, COP30, transshipment, move culture, doctor Yunus achievement, July গণ অভ্যুত্থান, SDG, FDI, Starlink, social media, BRICS, AI, আশ্রয়ণ প্রকল্প এবং বিভিন্ন শব্দের পূর্ণরূপ এবং সেই সাথে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের ওয়েবসাইট। এক কথায় উত্তর করার জন্য মুক্তিযুদ্ধ, সংবিধান, বিভিন্ন দেশ, রাজধানী, মুদ্রা, ভৌগোলিক উপনাম, প্রণালী, জিআই পণ্য, বিগত 35 থেকে 46তম বিসিএস পর্যন্ত সকল সাধারণ জ্ঞান। প্যারাগ্রাফ বা অনুচ্ছেদের জন্য দারিদ্র্য বিমোচনে বা অর্থনীতিতে বা গ্রামীণ উন্নয়নে ক্ষুদ্র ঋণের ভূমিকা। 2 নাম্বার হলো কৃষি উৎপাদনে বা টেকসই উন্নয়নে ক্ষুদ্র ঋণের ভূমিকা বা গুরুত্ব, দারিদ্র্য বিমোচনে সরকারের বিভিন্ন পদক্ষেপ, রোহিঙ্গা সমস্যা সমাধানে পদক্ষেপ, বাংলাদেশের রপ্তানিযোগ্য পণ্য অথবা অর্থনৈতিক উন্নয়নে রপ্তানি খাতের ভূমিকা, আরএমজি অর্থাৎ readymade garments, remittance, 30 তত্ত্ব, the unemployment problem in Bangladesh.
পরিবেশ দূষণ মানব সভ্যতার বিপর্যয়ের জন্য দায়ী, চীন মার্কিন বাণিজ্য যুদ্ধ এবং এর বৈশ্বিক প্রভাব, সাম্প্রদায়িক সম্প্রীতি ও বাংলাদেশ, বাংলাদেশের সরাসরি বিদেশি বিনিয়োগ বৃদ্ধি কল্পে তিনটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, স্মার্ট বাংলাদেশ গঠনে কি প্রয়োজন, দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা, LDC graduation and challenge.
Technical পোস্টের জন্য নবম দশম শ্রেণী অথবা একাদশ দ্বাদশ শ্রেণীর এই বিষয়গুলো দেখে যেতে পারেন। হিসাব বিজ্ঞানের চ্যাপ্টারগুলো জাবেদা, লেনদেন, খতিয়ান, নগদান বই, রেওয়ামিল, আর্থিক অবস্থা বিবরণী। ফিনান্স ও ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ ব্যবস্থাপনা এবং মার্কেটিং থেকে কিছু গুরুত্বপূর্ণ টপিকস দেখে যেতে পারেন। আজ এই পর্যন্তই, সকলের জন্য শুভকামনা রইল।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও থেকে উপকৃত হলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন।